ফ্যান লাগানোর ক্ষেত্রে আমরা কিভাবে এটা লাগাবো আর কি। তো ফ্যান লাগানোর ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় এই যে আমাদের যেই ইয়াগুলো আছে, এই ফ্যানের যে লেগগুলো আছে, ফ্যানের লেগ, এই লেগগুলা প্রাথমিক অবস্থায় আমাদের হয়তো এরকম থাকতে পারে। আমরা এগুলারে পিছনের উল্টা দিকে নিয়ে আসবো, ঠিক আছে?
উল্টো পাল্টা। হুম।
উল্টা দিকে নিয়ে আসবো, প্রত্যেকটা চারটায় উল্টা দিকে নিয়ে আসবো। এবং এইখানে এই কালোর লেগগুলা যেগুলো আছে এগুলো ভিতরের দিকে থাকবো, এটা সাদাটা উপরের দিকে থাকবো, ঠিক আছে? দেন আমরা প্রসেসরের উপরে পেস্ট দিব। পেস্ট দেওয়ার পরে এই ফ্যানটা আমরা কীভাবে বসাবো, ফ্যানটা যেদিকে সুবিধা হয়, আর এখানে একটা সিপিইউ ফ্যান থাকে আর একটা সিস্টেম ফ্যান থাকে।
হুম।
তো যেহেতু এই যে সিস্টেম ফ্যান লেখা আছে এখানে, আর এখানে লেখা আছে সিপিইউ ফ্যান, তো এখন আমরা এখান থেকে এটা জাস্ট প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আমরা ফ্যানের মধ্যে বসাবো এবং ফ্যানের হোলগুলাতে বসাবো, ঠিক আছে?
হুম।
লেগগুলা হোলগুলাতে প্রাথমিক অবস্থায় বসাই দিব। প্রত্যেকটা হোলে আমরা চাইলে এই যে নিচে ধরে প্রত্যেকটা হোলে বসাই দিতে পারি।
হুম। হুম।
প্রাথমিক অবস্থায় এই হোলগুলাতে বসাই দিব। দেন আমরা এই যে দেখেন টিস টুস টুস করে শব্দ হবে, ঠিক আছে?
হুম। হুম।
টাস টাস করে শব্দ হবে, তার মানে লেগে গেছে। এই যে এখন ফ্যানে ধরলেও এটা কিছু হবে না।
লড়বে না।
দেন আমরা এই ফ্যান যেটা আছে এই ফ্যানটাকে কী করব, ফ্যানের কেবলটা আমরা সুন্দর করে ওয়্যারিং করে, ঠিক আছে? ওয়্যারিং বলতে এই যে এটার, হ্যাঁ, এটা এদিক দিয়ে আইসা যদি একটু বড় হয় সেক্ষেত্রে এটার একটু একটা প্যাচ দিব, এখানে প্যাচ দিয়া পরে আমরা এই সিপিইউ ফ্যানে লাগাই দিব, যে উঠা যায়, ঠিক আছে?
কোন পাশ দিয়ে যাবে? হুম।
এই সিপিইউ ফ্যানে লাগাই দিব।
হুম।
আর এই ওয়ারিংটা যেন এদিকে থাকে, কারণ এই কেবলটা আবার এই ফ্যানে লাইগা ফ্যান আটকা যেতে পারে।
হুম।
সো এটা একটু এই ইয়া করতে হইব, নিরাপত্তা দিতে হবে এই কেবলটারে, ঠিক আছে?
হুম।
প্রয়োজনে আরেকটা প্যাচ দিয়ে এটারে একটা প্যাচ দেন তো। হ্যাঁ, এই যে তলদাও গেছে, সমস্যা নেই, এই তলদা দিয়ে দিলেও আমাদের সমস্যা নেই, ঠিক আছে? যেন এটা ইয়া না হয়, ফ্যানের সাথে কোনোভাবে
ফ্যানের বাড়িতে না লাগে।
বাড়ি, হ্যাঁ।
আটকে না যায়। তো এইভাবে দিয়ে আমরা এই ফ্যানের সুরক্ষা দিব এবং এভাবে লাগাই দিব। এখন আমরা যদি এভাবে ধরিও এটা ছুটবে না। আবার অনেক সময় দেখা যায় যে একটা লেগ অনেক সময় লাগে না, তখন এটা কিন্তু ঢিলা অবস্থায় থাকবে, তখন প্রপার বাতাসটা কিন্তু সিপিইউতে পাবে না, তখনও কিন্তু রিস্টার্ট হইতে পারে, ঠিক আছে?
পাবে না। হুম। হুম।
Thank you.